ফেনী জেলা প্রশাসকের নাম ভাঙিয়ে ছোট ফেনী নদী থেকে অবৈধভাবে উত্তোলন করে কোটি টাকার বালু বিক্রির অভিযোগ উঠেছে দাগনভূঞা পৌর ছাত্রদলের সাবেক সদস্য সচিব আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে।
ইয়েনে আর নোয়া বাইরে আছে, কুঙ্গা কুঙ্গা এগুলা আছে, এখানে আরো হোলা হোলা আছে করতে ওই এমনি কুঙ্গা কুঙ্গা আছে, ভাই নাম জানি না এগুলা। বেশি এলাকার আছে কয়েক গিয়া এগুন জায়গা, আর ওই বেশিরভাগ দাগমিয়ার সাইডে আছে, আর দাগমিয়ার ওইকের নাম বেশি কয়েক গিয়া কয়েক ফটকির লোক। তো এগুলো আমরা কি এরকম আমরা সোনাগাজী এদিকে আমরা ওই এলাকার লোক আর মাতামাতি করতে দিয়ে না। করে তোরা উড়ে বিটিয়ে তোরা ফেনী এলাকার থেকে উঠে এগুলা কইছে কেউ মাতে না।
ওইটা কি সোনাগাজীর ভিতরে পড়ছে?
এটা সোনাগাজী এদিকে রাস্তা ওইটা।
এটা চরমজলিশপুর ইউনিয়ন?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মেম্বার কে?
মেম্বার এই যে ফারুক মেম্বার।
ফারুক মেম্বার, মানে ফারুক মেম্বার এটার সাথে ইনভলভ?
এটা কইতে না, ফারুক উড়াইছে, রোড এলান দিছে, ওই রোডে কাম চলে যেন ওই রোডে দিছে।
এ অবস্থায় হুমকির মুখে পড়েছে নদী পাড়ের বাসিন্দারা। অপরিকল্পিতভাবে ড্রেজার দিয়ে বালু উত্তোলনের ফলে নদী পাশের এলাকায় হুমকিতে রয়েছে কৃষিজমি ও ঘরবাড়িসহ বিভিন্ন স্থাপনা। স্থানীয়রা জানান, গত 2 মাস ধরে ছোট ফেনী নদীর সোনাগাজী উপজেলার চরমজলিশপুর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড তালতলি বাজারের পাশে ছোট ফেনী নদী থেকে দুই থেকে তিনটি ড্রেজার মেশিন বসিয়ে বালু উত্তোলন শুরু করা হয়। গত 2 মাস ধরে বালু উত্তোলন করে পাশের একটি জমিতে স্তূপ করে সেখান থেকে বিক্রি করে আসছে। স্থানীয়রা আরও জানান, প্রথমে চরমজলিশপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ড সদস্য বিএনপি নেতা ওমর ফারুক একটি রাস্তা ভরাটের কথা বলে বালু উত্তোলন শুরু করেন। তিনি প্রায় 3 কোটি টাকার বালু বিক্রি করেন। তার সাথে মাওনাঘাট এলাকার সোহেল ও হারুন দুইটি ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন শুরু করে। এরপরে গত 2 মাস ধরে দাগনভূঞা উপজেলার আব্দুল্লাহ আল মামুন নামের এক ব্যক্তি জেলা প্রশাসকের নাম বিক্রি করে প্রায় কোটি টাকার বালু বিক্রি করেন। তাকে জিজ্ঞেস করলে সে নিজেকে ছাত্রদল নেতা হিসেবে পরিচয় দেয়, স্থানীয়রা জানায়। স্থানীয়রা আরও জানায়, তিনি ডিসির নাম ভাঙিয়ে এখানে নদী বালু ভরাটের একটি প্রকল্প এসেছে বলে জানান। অভিযুক্ত আব্দুল্লাহ মামুনের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, তার এলাকায় একটি বেড়িবাঁধ নির্মাণের জন্য বালু উত্তোলন করা হচ্ছে। ডিসি তাকে মৌখিকভাবে অনুমতি দিয়েছে, কিন্তু লিখিত অনুমতি দেয়নি। এ বিষয়ে সোনাগাজী উপজেলার নির্বাহী অফিসার কামরুল হাসান জানান, বালু উত্তোলন সম্পূর্ণ অবৈধ। যারা ছোট ফেনী নদীকে বালু উত্তোলন করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। ফেনী জেলা প্রশাসক সাইফুল ইসলাম বলেন, ফেনী জেলায় বর্তমানে কোনো বৈধ বালু মহল নেই। প্রশাসন কখনো কাউকে এমন অনুমতি দেয় না। যারা নদী থেকে বালু উত্তোলন, অবৈধভাবে বালু উত্তোলন করে, তারা সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।